রক্তের কালি দিয়ে লেখা পরিচয় মুছে যাবে না, তা মুছে যাবে না। পৃথিবীর প্রতি কণা ধুলি মাটিতে আমাদের ঠিকানা খুঁজে যাবে না। ইতিহাস খুলে দেখো পাতায় পাতায়, আমাদের কথায় আছে গর্ব গাথায়। আমাদের মুছে দিতে চাইছে যারা, খুঁজে দেখো তাদেরকে খুঁজে পাবে না। আমরা মুসলিমিন মানি মদিনার দিন, দুনিয়ার সব জাতি আমাদের কাছে ঋণ। আমরা উসমানী উমাইয়া আব্বাসী আমাদের কাছে সকল জাতি চির সাম্য স্বাধীন। আমরা মুসলিমিন মানি মদিনার দিন, দুনিয়ার সব জাতি আমাদের কাছে ঋণ। আমরা উসমানী উমাইয়া আব্বাসী আমাদের কাছে সকল জাতি চির সাম্য স্বাধীন। দাজলায় উঁচু করে ফিরি হেজাজে, কাবায় নামাজ পড়ি খুশ মেজাজে। দরসে হাদিসে ছুটি বাগদাদ পানে, ইমাম বুখারী হয় ফুটি খোরাসানে। তায়েফে আহার করে তিন জায়তুন, হকের দাওয়াতে হাকিকায় সারে রুম। ইসরার গালি চায় করি কায়লুল, ইয়াসরিবে ফিরে দেই দুলাম হাগুম। তার মতো হই চির মুসাফির, ইতিহাসে ডুবে থাকা সেই খালদুন। তাসাউফে মজে থাকে গাজালির ন্যায়, মহাকবি শেখ সাদি বালাগের ধুন। আমরা মুসলিমিন মানি মদিনার দিন, দুনিয়ার সব জাতি আমাদের কাছে ঋণ। আমরা উসমানী উমাইয়া আব্বাসী আমাদের কাছে সকল জাতি চির সাম্য স্বাধীন। আমরা মুসলিমিন মানি মদিনার দিন, দুনিয়ার সব জাতি আমাদের কাছে ঋণ। আমরা উসমানী উমাইয়া আব্বাসী আমাদের কাছে সকল জাতি চির সাম্য স্বাধীন।
মুসলিমিন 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 মুসলিমিন।
ইসলাম আমাদের গায়রত, কুরআন আমাদের দস্তুর, আহমাদ আমাদের রাহবার, আমরা আল্লাহর মজদুর। পৃথিবীর মাশরিক থেকে মাগরিব আমাদের হারানো দৌলত, সালতানাত তাজ ও তখ্ত ছিনে নেব সব শান শওকত। আরব আজম চীন আফ্রিকা জুড়ে, পবিত্র গারে হেরা থেকে কুহে তুরে, আমাদের পদরেখায় আছে জলে স্থলে, সৈকতে পর্বতে কিবা সমতলে। তারিক সিয়াদ হই আন্দলুসে, তুর্কি ফাতেহ হয়ে উঠি আমি ফুসে, কাশ্মীর মতো হয়ে যাই আমি সিন্ধু জয়ে, আকসার পানে ছুটে চলে আমি সালাদিন হয়ে। আমরা মহাবীর চির উন্নত শির, মহাসত্যের পথে সীসা ঢালা যে প্রাচীর। আমরা মুসাফির পথকে বানাই নীর, মুক্তির ডাকে ইতি টানি জিন্দেগি।